আমার মালিক বলে প্রত্যেকটা জানদার যার রূপ আছে তার একদিন না একদিন মৌতে সরাব করা লাগবে বলাও কোন তুমি বুড়ো যে কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাটতেও লুকাও মালাকুল মৌত সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো মরার পরে কি হবে ওই সত্য পুরাণ কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন ফারি কুমফিল জান্নাতি ও ফারি কুমফিস সাই আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কোন এ তৃতীয় কোনো ভাগ আছে না এসরে বলেন তৃতীয় গুণ ভাগ আছে তাহলে মরা ভরে ভাগ কয়টা দুইটা আমি ভুলই নাই কোলার জন্য আল্লাহ বছর আমি শুনাইছি কথা ঠিক কিনা ঠিক এই ফারিকুম ফিল জান্নাহ ক ফারিকুম ফিল সাইদ একserverId এক দলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমানখানা বানাইছি যেই মেহমানখানা নাম হলো বেহেশত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আমার মালিক তোমার আমার জন্য কেমন খানা বেহেস্ত বানাইলেন আমার মালিক আল্লাহ বেহেস্ত এমন ভাবে আমার মালিক সাজাইছে যেত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ দিন কানেও শোনে নাই কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়ে আমি বলেন আল্লাহর শুরু করছেন এখন এই বেশ তে কারা যাবে আল্লাহ আল আমিন কুরআনুল কেরেমের ভিতরে আগেই জানায় রাখছেন আম্মা মামসা কুল আত মাজে নুহু হাহু পিড়ি সাথিরুয়া দিয়া ও আম্মা মাংস মাওয়াজে নুহু আউমূহাভিয়া ওমা আদ্রা কামাহিয়া নারুন হামিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে মানুষগুলোকে আমি উঠাবো উঠাইয়া তাদের নামা দাড়ি পাল্লাই দিয়া ওজন দেব আমলনামা কি দিয়ে ওজন দেবে আল্লাহ পাক মুখল্লা বলেন আল্লাহ কে বলছেন কে বলছেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে ভারি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে তাদের এইজন্য দেখব না ওলামায়ে কেরাম করেন। করে আলাই না ইল্লাল বালা আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো কে মান না মানবা সেটা বুঝবা আল্লাহর সঙ্গে ঠিক বলেন কথা ঠিক না কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদের কাছে কাফেরদের কাছে যখন দিনের দাওয়াত দিল এক আল্লাহর ওপরে ইমান আনো তোমাদের সেরে ছাড়ো ভূত পূজা মূর্তি পূজা ছাড়ো অন্যায় ছাড়ো জুলুম ছাড়ো খুন ছাড়ো আহারে যেন তুমি এটাকে মাটি চাপা দিয়া মারা ছাড়ো এইটা যখন বলা শুরু করলো তখন তার চাচারা সহ আত্মীয় স্বজন সব শত্রু হয়ে গেছিল হয়েছে কি হয় না আল্লাহ হাবিব পরেশান হয়ে গেল কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলে হাবিব গো আপনি যাকে ইচ্ছা করবেন যাকে চাবেন তাকে আপনি হেদায়ত দান করতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক হইলাম আমি মাওলা আপনার শুধুমাত্র দায়িত্ব দাওয়াত পৌঁছাইয়া দেওয়া এটা মানুষ বা না মানুষ এটা বসবো আমি মালিক ওদের সঙ্গে জোরে বলেন কথা ঠিকই না

কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাটতেও লুকাও মালাকুল হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার মা বোনদেরকে বলবো ভরার পরে কি হবে ওই সত্য ফুরানুল কারিমের বিদুল আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন হারে কুমফিল জান্নাতি আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ জোরে বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরার পরে ভাগ কয়টা আমি বলে নাই কোলার কিন্তু আল্লাহ বছর আমি শুনাই কথা ঠিক কিনা এই ফারে ফিল জান না ও ফারে কুমফিল সাহিদ এক শ্রেণীর একদলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান নাম হলো বেহেস্ত আল্লাহকে আমার জন্য আমাদের সবার জন্য কবর করে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহস্ত বান আমার মালিক আল্লাহ রসুল্লাহআলাম বলেন আমার মালিক সাজাইছে যেত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ কোনোদিন টানেও শোনে নাই কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার কেউ সুন্দর